মাত্র ৫ মিনিটে খুবই মজাদার ইউনিক এই রেসিপি তৈরি করে পরিবারের ছোট থেকে বড় সবাইকে চমকে দিন। পরিবারের ছোট থেকে বড় সবাই এই রেসিপি খেতে ভীষণ পছন্দ করবে। একটি প্যানের মধ্যে ১ কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ফুটন্ত পানির মধ্যে ম্যাগি নুডলস দিয়ে দিচ্ছি। তো নুডলসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। নুডলস সেদ্ধ করে নিয়েছি, এখন নুডলসের পানি ঝরিয়ে নিব। তো দুইটা ডিম নিয়ে নিব আর ডিমের কুসুমগুলো উঠিয়ে নিব। ডিমের সাদা অংশের সাথে দিয়ে দিব নুডলসের মশলা। এখানে আমি এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিব খুবই সামান্য লাল মরিচের গুঁড়া। তো চামচের সাহায্যে খুব ভালোভাবে ডিমের সাদা অংশের সাথে মশলা মিশিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশের সাথে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আগে থেকে সেদ্ধ করে নেওয়া ম্যাগি নুডলস দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে নুডলস ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে নিব। তো কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে করে মিশিয়ে নেবেন। তো এই পর্যায়ে চলে এসেছি কিচেনে। চুলার উপরে একটি তাওয়া বসিয়েছি, তাওয়ার উপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম। চুলার হিট একদমই লো হিটে রেখেছি। এরপর আমি এর উপরে নুডলসের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আমি কিভাবে নুডলসের মিশ্রণ দিয়েছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, আপনারা ঠিক এভাবেই দিবেন। তো এক প্যাকেট নুডলস দিয়ে দুইটা রাউন্ড শেপ নুডলসের মিশ্রণ এভাবে দিয়ে দিলাম।